নমস্কার, আপনারা দেখছেন SANGBAD TODAY। এই ভিডিওতে আপনাদের স্বাগত। আর আজকের ভিডিওতে কলিঙ্গ সুপার কাপের আসন্ন ডার্বি, ইস্টবেঙ্গলের ট্রান্সফার আপডেট, ইয়াগো ফালকে কবে আসছেন এবং মোহনবাগান সুপার জায়ান্টের কিছু টুকরো খবর। ইস্টবেঙ্গল ও মোহনবাগান সুপার কাপে এক গ্রুপে থাকার পর গোল পার্থক্যে লাল হলুদ ব্রিগেড এক গোলের ব্যবধানে এগিয়ে গ্রুপ শীর্ষে এখন। আগামী শুক্রবার 19 তারিখের ডার্বিতে সরাসরি জয়টাই ইস্টবেঙ্গলের প্রধান এবং প্রথম লক্ষ্য। আবার যদি ইস্টবেঙ্গল ড্র করে তাহলে কি হবে? তাহলে নিশ্চিতভাবে সেমিফাইনালে চলে যাবে। সেক্ষেত্রে মোহনবাগানের সামনে জেতা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। এবার আসা যাক ট্রান্সফার আপডেটে। প্রথমে নিখিল পূজারি। ইস্টবেঙ্গল এই সাইড ব্যাককে জালে তুলতে আপ্রাণ শুধু নয়, মরিয়া চেষ্টা চালাচ্ছে। কথাবার্তা অ্যাডভান্স স্টেজে থাকলেও বাজ পাখির মতো কিন্তু ওত পেতে আছে আরও দুটো টিম। তারা হচ্ছে বেঙ্গালুরু এফসি এবং মুম্বাই সিটি এফসি। বেঙ্গালুরু তো এবার নতুন করে তাদের দল সাজাচ্ছে, অনেককেই তারা রিলিজ করে দিচ্ছে, যেমন স্ট্রাইকার কার্টিজ মেনকে তারা ছেড়ে দিল। তবে ইস্টবেঙ্গল নিখিল পূজারিকে পেলে ডান দিক দিয়ে ওভারলেপে গিয়ে আক্রমণের যে ধারটা সেটা অনেক বেড়ে যাবে। ইস্টবেঙ্গল ফান্ড নিয়ে এখন অনেকটাই নিশ্চিন্ত, কিন্তু হায়দ্রাবাদ এফসি সুনামিতে বিধ্বস্ত, তাদের টাকা পয়সা কিছুই এখন নেই, সব কিছু ওলট পালট হয়ে গেছে। খেলোয়াড়দের তাই রিলিজ প্রক্রিয়া তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু সে লোন হোক বা যাই হোক না কেন, ফুটবলারদের পাওনা বকেয়া টাকাটাও তারা এখনও পর্যন্ত মেটায়নি। তাই নিখিল পূজারিকে বা যাদের যাদের ট্রান্সফার দিচ্ছে, তাদের যারা নিচ্ছে বা নেবে, সেখানে তাদের ওই বকেয়া টাকাটাও যেটা তারা পায়নি সেটাও দিতে হবে এবং লোন বা সোয়েব ডিলের টাকাও দিতে হবে। এবার আসা যাক নিখিলের পাওনা টাকা মেটানো। ধরুন ইস্টবেঙ্গল মেটালো, কারণ ইস্টবেঙ্গলের ফান্ডের অবস্থাটা খুবই ভালো এখন, এবং একই সঙ্গে ইস্টবেঙ্গল চাইছে সানা সিংকেও পেতে, মরিয়া চেষ্টা চালাচ্ছে। যদি পাওয়া যায় একদম এক ঢিলে দুই পাখি মেরে দেওয়া যাবে। অন্যদিকে মাঝমাঠের হিতেশ শর্মাকে নিয়ে একটা গুজব রটেছে, ইস্টবেঙ্গল কি পাচ্ছে? আমরা কিন্তু আপনাদের জানিয়েছিলাম হিতেশের ব্যাপারটা সুপার কাপের পর ঠিক হতে পারে, কিন্তু এই মুহূর্তে হিতেশকে নিয়ে আমরা ভালো মন্দ দুটো খবর পাচ্ছি। সূত্রের খবর, ইস্টবেঙ্গল তার বকেয়া সব টাকা যদি মিটিয়ে দেয় তাহলে লোন ডিলে হিতেশকে পেয়ে যাবে। আবার অন্য একটি সূত্রের খবর, সেটা আপনাদের জানিয়ে রাখছি, সেটি হলো হিতেশ নাকি লোনে এফসি গোয়াতে চলে যাচ্ছেন।
গোয়ার কোচ মানালো মার্কুইজের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই মানালো মার্কুইজের হাতেই বা তার থেকেই হিতেশের উত্থান। সুতরাং সুযোগ বুঝে উইন্টার উইন্ডোতে ট্রান্সফারের ব্যাপারে এফসি গোয়ার কোচ মার্কুইজ তার প্রিয় শিষ্যকে নাকি টোপ দিয়েছেন। হিতেশ যদি হাতছাড়া হয় তাহলে ইস্টবেঙ্গলকে কিন্তু নতুন করে একজন মিডফিল্ডারকে খুঁজতে হবে। তবে উইন্টার উইন্ডোর সবে 15 দিন কেটেছে, সময় হাতে যথেষ্ট আছে। আশা করা যায় নিখিল পূজারীকে পেলেই ইস্টবেঙ্গলের ডিফেন্স সমস্যার সমাধান অনেকটাই সমাধান হবে। পাশাপাশি ফালকের কী অবস্থা? স্প্যানিশ ফালকের ভিসা সমস্যা একটা চলছিল, সেই ভিসা সমস্যা মিটে গেছে। হয়তো চলতি সপ্তাহেই বা সামনের সপ্তাহের প্রথম দিকে ফালকে কলকাতায় চলে আসছেন বলে জানা গেছে। অন্যদিকে মোহনবাগান কোচ হাবাস কলকাতায় চলে এসেছেন, সহকারী কোচ মিরান্দা। হাবাস চলে আসার ফলে মোহনবাগানের দল বদলের দিকটা এবার জোর পাবে এবং নতুন মাত্রা নেবে বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন বেশি করে এবং শেয়ার করবেন এবং একই সঙ্গে সাবস্ক্রাইব করবেন। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।